আসসালামু আলাইকুম। আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি অভিনব পদ্ধতিতে আলুর ভর্তা। আলুর ভর্তা খেতে মোটামুটি কম বেশি সবাই পছন্দ করে, তবে সেই ভর্তাটা যদি একটু স্পেশাল করে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে সাহারিতে খাওয়ার জন্যে খুবই মজাদার একটা ভর্তা বানিয়েছি। তো আলুগুলো আমি চাক চাক করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন আলু ভর্তা বানানোর জন্য ছোট যে দেশি লাল আলুগুলো আছে এটা ব্যবহার করার। এই আলুগুলো একটু আঠালো হয়, খেতে ভালো লাগে। সাথে এক পিস সিলভার কাপ মাছ নিয়েছি, এটাও লবণ হলুদের মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। এখন চলে আসছি চুলায়। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন মাছের টুকরা সাথে মাখিয়ে রাখা আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম টু লোতে করে ভেজে নিতে হবে। একদম হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি আলুটা উপরে ক্রিস্পি হয়ে যাবে কিন্তু ভেতরে কুক হবে না। যেহেতু আলুটা ভর্তা করে খাবো, যার কারণে একদম লো হিটে একটু সময় নিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। আর এভাবে ভাজতে থাকলেই কিন্তু খুব সুন্দরভাবে আলুর টুকরাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু আলুর টুকরাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুর টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি। তার আগে একটু চেক করে নিলাম, হ্যাঁ খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে করে আলুর টুকরাগুলো উঠিয়ে নিলাম। মাছের পিসটা আরও একটু ভাজতে হবে, তাই একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। এই আলু ভর্তায় কিন্তু রসুন দিলে খেতে খুবই ভালো লাগে। সাথে এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ ব্যবহার করছি। দুই রকম মরিচ দিয়ে ভর্তা করলে ভর্তাটা খেতে ভালো লাগে, তবে যে কোনো এক রকমের মরিচ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ আর রসুন একদম কড়া করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসলেই আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এখন চলে আসছি ভর্তা বানানোর জন্যে। চাইলে কিন্তু এই ভর্তাটা শুধু হাত দিয়েও বানানো যাবে, তবে আমার কাছে মনে হয় পাটায় একটু বেটে ভর্তাটা বানালে ভর্তাটার স্বাদ আরও একটু বেশি ভালো লাগবে। আলুগুলো ভালো করে বেটে নিলাম। এখন এখানে যে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেটা পাটায় বেটে নিচ্ছি। ব্যাস, মরিচ পেঁয়াজ খুব ভালো করে বাটা হয়ে গিয়েছে। এখন সব কিছু একসাথে ম্যাশ করে নিচ্ছি। শুধু চাইলে এরকম আলু ভর্তা দিয়েও কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাইয়ে ফেলা যায়। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে এখন মাছের টুকরা দিয়েও এখন একসাথে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে আমি মাছের মধ্যে যে কাঁটাটা আছে এই কাঁটাটা ফেলে দিচ্ছি। একটু গরম আছে, যার কারণে আমার একটু কাঁটাটা ফেলতে অসুবিধা হচ্ছিল। আসলে এই ভর্তা না গরম গরম খেতেই ভালো লাগে। আমি এর মধ্যে আরও কিছুটা পেঁয়াজ আর রসুন অ্যাড করে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তেলটা আমি খুবই কম পরিমাণ ব্যবহার করেছি, যেহেতু অনেকটা তেলের মধ্যে আমি আলু মাছ ভেজে নিয়েছি, যার কারণে তেলটা খুবই কম ব্যবহার করেছি। ব্যাস, গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য এই অভিনব পদ্ধতিতে আলুর ভর্তা রেডি। অবশ্যই একদিন এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.